সাধারণ নির্বাচনে গতকালকে রেজাল্ট বের হয়েছে এবং আমরা দেখতে পারলাম যে karimganj এর প্রার্থী কৃপানাথ মালাহ মহাশয় প্রায় 18,000 ভোটে জয়লাভ করেছেন। প্রথমে আমি ওনাকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং বিশ্বাস করি যে মোদিজির নেতৃত্বে উনি আমাদের karimganj এর উন্নয়নের ক্ষেত্রে, সুষ্ঠু সুন্দর পরিবেশের ক্ষেত্রে karimganj কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি ওনার চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাবেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি karimganj এর সর্বস্তরের জনসাধারণকে, যেভাবে স্বতঃস্ফূর্তভাবে karimganj এর মানুষ ভোটদান করেছেন এবং সর্বস্তরের জনসাধারণ ভোটদান করেছেন। তাই মনে করি এই জয় karimganj বাসী তথা karimganj বাসী সর্বস্তরের জনসাধারণের জয়। এবং গতকালকে মুখ্যমন্ত্রী বলেছেন যে আসামের 14টা আসনে 11টা আসন এনডিএ জয়লাভ করেছে, কিন্তু karimganj এর আসনটা সিগনিফিক্যান্ট, এই আসনটা জিতা, যেখানে প্রায় 2 লক্ষ মাইনরিটি ভোট এখানে বেশি, সেই জায়গায় karimganj জয়লাভ করল। তাই বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ভোটদান করেছে, প্রত্যেককে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। সামনের দিন কিভাবে আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে karimganj জেলাকে এগিয়ে নেওয়া যায়, সুষ্ঠু সুন্দর পরিবেশ রাখা যায়, উন্নয়নের ক্ষেত্রে যেভাবে মুখ্যমন্ত্রী একটা নূতন দিগন্তের সূচনা করেছেন, সেই ক্ষেত্রে আমরা karimganj বাসী যাতে পিছনে না থেকে আমাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে যাতে আমরা এগিয়ে যেতে পারি, karimganj কে যাতে আমরা এগিয়ে নিতে পারি। আর বিশেষ করে যে দেখা যায় যদি karimganj এর এবং hailakandi এবং silchar barakvalley দুইটা লোকসভা আসন, গতবারও দুইটা লোকসভা আসন বিজেপির অনুকূলে ছিল, এবারও barakvalley র সর্বস্তরের জনসাধারণ হাত ভরে এবার বিজেপির প্রার্থীকে ভোট দিয়েছে এবং এবারও জয়লাভ করেছেন। তাই গতবারও দুইটা আসন বিজেপির অনুকূলে ছিল, এবারও দুইটা আসন বিজেপির অনুকূলে আছে। দেখা যায় যদি silchar এর ভোট শেয়ার তো অনেক বৃদ্ধি পেয়েছে, ইভেন যদি আসামের দেখা যায়, যদি আসামের ভোট শেয়ার বৃদ্ধি হয়েছে, ধুবড়িতে আমরা খুব একটা প্রতিদ্বন্দ্বিতা করিনি এবং করারও কথা না। সেখানে ভোটিং প্যাটার্ন যেটা আছে, সেই প্যাটার্নে রকিবুল হোসেন সাহেব এখানে জয়লাভ করেছেন। কিন্তু যদি ভোট শেয়ারের কথা দেখা যায়, যে ভোট শেয়ার প্রত্যেকটা দিকে বৃদ্ধি পেয়েছে। তাই বিশেষ করে সামনের দিনে ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা এগিয়ে যাব। আমি আবারও বিশেষ করে কৃপানাথ মহাশয়কে আমার ধন্যবাদটুকু জ্ঞাপন করছি, শুভেচ্ছাটুকু জ্ঞাপন করছি। উনি যাতে ওনার নেতৃত্ব দিয়ে karimganj কে যাতে এগিয়ে নিয়ে যান এবং আমরা এমপি হিসেবে ওনার সঙ্গে আছি, ওনার সঙ্গে থাকবো এবং সামনের দিন যাতে karimganj এর শ্রীবৃদ্ধি হয় সেটাই কামনা করছি। ভোট ছিল, ভোট কাস্টিং প্রায় 1,12,000 ভোট কাস্টিং হয়েছে। সেখানে প্রায় 1,01,000-এর থেকে আরও সামান্য ভোট বিজেপি পেয়েছে এবং 94-95 থাউজেন্ড ভোট এরকম কংগ্রেস পেয়েছে। প্রায় 5,000, 5,500, 6,000 ভোটের ডিফারেন্স আছে এখানে। তো বিশেষ করে এই ডিফারেন্সটা সিগনিফিকেন্ট ডিফারেন্স। আমি বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং উত্তর karimganj যদি আপনি ধরতে হয় যদি, তাহলে উত্তর karimganj, বর্তমান উত্তর karimganj যেটা, সেটায় 6,000 ভোট বেশি বা 5,000 ভোট, 6,000 ভোট, 5,500, 6,000 ভোট বেশি। সময় আমার ওল্ড কনস্টিটুয়েন্সি, অর্থাৎ বর্তমানে যেগুলো সাউথে যেগুলো যে সাইডটা গিয়ে গেল, অর্থাৎ বেশিরভাগ জায়গা সাউথে চলে গেল। আমি কিন্তু প্রধানত কাজ করেছিলাম এই জায়গাগুলোতে, আমি কাজ করেছিলাম কান্দাই থেকে শুরু করে, লাতু থেকে শুরু করে, পুরাবাড়ি থেকে শুরু করে, লক্ষ্মীবাজার থেকে শুরু করে যে অঞ্চলটা, সম্পূর্ণ অঞ্চলটা এখন সাউথ karimganj এর অনুকূলে বর্তমানে। তো সেই জায়গায় কাজ করি এবং বদরপুর নিয়ে যেগুলো নর্থ karimganj হয় সেখানে কাজ করি। তাই দুইটাই আবার দেখা যায় যে আমি এখনও টোটাল কাউন্টিং করিনি, কিন্তু আমার মতে যে ওল্ড কনস্টিটুয়েন্সি যেটা আছে সেখানেও 20, 22, 23 হাজার ভোটের লিড থাকবে, বিজেপি লিড থাকবে। এখানেও লিড আছে, এখানেও তো ক্লিয়ার লিড আছে, যেহেতু এখানে কনস্টিটিউয়েন্সি নর্থ karimganj সমষ্টিটাকে একদম করে দেখানো হয়েছে, যেহেতু সমষ্টি ওয়াইজ ভোট গণনা হয়েছে, তাই এখানে লিড আছে। এবং আগের সমষ্টিতেও প্রায় 20-22 হাজার, 25 হাজার ভোট লিড থাকবে। তাই ভোট দিয়েছেন মানুষ, দুই হাত ভরে ভোট দিয়েছেন এবং সেখানে জাতি, ধর্ম, বর্ণ সেগুলো বিচার না করে সবাই ভোট দিয়েছেন। তাই কৃপানাথ মালাহ জয়ী হয়েছে। সামনের দিন যাতে একটা সুষ্ঠু সুন্দর, সবার যাতে ভালো হয়, সবার যাতে মঙ্গল হয়, সেটাই কামনা করছি।